এবার আসুন সেরা ১০টি সুপার ফুড সম্পর্কে জেনে নেই, যেগুলো আপনার কিডনিকে অত্যন্ত ভালো রাখবে। এর মধ্যে ১ নম্বর হচ্ছে পেঁয়াজ। প্রতিদিন একটি থেকে দুটি মাঝারি আকৃতির পেঁয়াজ আপনি খেতে পারেন। পেঁয়াজে প্রচুর পরিমাণে ফ্ল্যাভনয়েড রয়েছে, যা রক্তের চর্বি দূর করে এবং কিডনিকে সুস্থ রাখে। আপনি ভাত খাওয়ার মাঝখানে পেঁয়াজ খেতে পারেন, তাহলে ভাত খাওয়ার পরে মুখ থেকে আর দুর্গন্ধ আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অবমাননা হবে না, যেহেতু আল্লাহর রাসূল পেঁয়াজের দুর্গন্ধ নিয়ে মসজিদে যেতে নিষেধ করেছেন, তাই সতর্ক হয়ে পেঁয়াজ খাবেন। ২ নম্বর হচ্ছে কাঁচা রসুন। রসুনে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ দেহকে সুস্থ রাখার পাশাপাশি কিডনিকেও ভালো রাখে। সকালে উঠে খালি পেটে কাঁচা রসুন খেলে একই সাথে কিডনি এবং হার্ট দুটোই ভালো থাকে। তাই আজ থেকে রোজ সকালে ১ থেকে ২ কোয়া কাঁচা রসুন ভালোভাবে চিবিয়ে খান। ৩ নম্বর হচ্ছে আপেল। প্রচলিত একটি কথা আছে, প্রতিদিন একটি আপেল খান আর ডাক্তারকে দূরে রাখুন। কথাটি ১০০ ভাগ সত্য। কিডনির ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি কার্যকর। আপনি দৈনিক একটি করে আপেল খেলে কখনোই আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হবে না, কারণ এই আপেলের গুণাগুণ আপনার কিডনিকে পরিশুদ্ধ রাখে। এরপর খেতে পারেন ডিমের সাদা অংশ। ২ থেকে ৩টি ডিমের সাদা অংশ খেতে পারেন, কারণ এই অতিমাত্রায় কিডনি বান্ধব প্রোটিনের উৎস রয়েছে ডিমের সাদা অংশে। এমনকি ডায়ালিসিস করছেন এমন কিডনি রোগীদেরকেও চিকিৎসকরা দৈনিক ডিমের সাদা অংশ খেতে পরামর্শ দিয়ে থাকেন। ৫ নম্বর হচ্ছে দারুচিনি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে দারুচিনি কিডনি ফাংশনের উন্নতি ঘটায়। প্রতিদিন ১ ইঞ্চি পরিমাণ দারুচিনি খেলে আপনার কিডনি ভালো থাকবে। ৬ নম্বর হচ্ছে হলুদ। যখনই দুধ খাবেন, দুধের সাথে ১ চিমটি বা ২ চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো মিক্স করে আপনি খেয়ে নিতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় সকালে উঠে যদি কাঁচা হলুদের এক টুকরো খেয়ে ফেলতে পারেন। এটা এত উপকারী যে হলুদে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান কিডনির পাথর পর্যন্ত দূর করে ফেলে। তাই ডাক্তাররা বলে থাকেন মাঝে মাঝে এক গ্লাস পানি যখন খাচ্ছেন ১ চিমটি হলুদ মিশিয়ে পান করুন। ৭ নম্বর হচ্ছে মাছ। মনে রাখবেন, যে দেশেই থাকেন না কেন সেই দেশের টাটকা মাছটা খাওয়ার চেষ্টা করবেন। শুধুমাত্র টাটকা মাছটাই আপনার কিডনির জন্য ভালো। ফ্রিজে বেশি দিন রেখে খেলে সেটা কখনোই আপনার কিডনির জন্য ভালো নয়। তাই অর্গানিক মাছ খাবেন এবং বিষমুক্ত।
অর্থাৎ ফরমালিন মুক্ত মাছ খাবেন। ৮ নম্বর হচ্ছে আনারস। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ফলটিকে সুপার ফুড বলা হয়। এতে উচ্চমাত্রার ফাইবার থাকে, যা কিডনি রোগ প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও এটিতে রয়েছে ম্যাঙ্গানিজ, ভিটামিন সি এবং এই ফলে প্রচুর পরিমাণ ব্রোমেলিন থাকায় কিডনি প্রদাহজনিত সমস্যা হ্রাস করতে সাহায্য করে। ৯ নম্বর হচ্ছে পাকা কলা। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা কিডনির জন্য উপকারী। তবে এটা খুব বেশি খেয়ে ফেললে আবার উপকারী নয়। প্রতিদিন ১ থেকে ২টির বেশি কলা খাওয়া ঠিক নয়। প্রিয় দর্শক, ১০ নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে কিডনি সুস্থ রাখার সবচেয়ে শ্রেষ্ঠ অভ্যাস, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি পান করা। দিনে কমপক্ষে ৩ লিটার পানি পান করার চেষ্টা করুন। মনে রাখবেন, আজ কিডনি সুস্থ আছে, আপনি পানি পান করছেন না। কাল যখন আপনার কিডনি অসুস্থ হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলেও ৩ লিটার পানি পান করতে পারবেন না। কারণ কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের খুব কম পরিমাণে পানি পান করতে হয়। তাই সুস্থ থাকতে, কিডনিকে ভালো রাখতে বেশি পরিমাণে পানি পান করুন।